আচ্ছা ওকে,
আমি ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি, আমার কিনা থাকে মাত্র ষোলোশো টাকা। এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা। এটা হচ্ছে না ভাই, ফাটবে না, ছিড়বে না, মসরাবে না, মসরাইলেও কোনো কিছু, যারা মেসেজ করবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নেই।
এটা ফেটে যাবে না তো ভাই? গ্যারান্টি থাকবে। দেখেন ডিসকাউন্ট দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকছে নয়শো নিরানব্বই টাকা করে, থাকবে এক হাজার টাকা অনলি।
ওকে, নশো নিরানব্বই,
এটা থাকবে আমাদের মাত্র আহ পনেরোশো টাকা। জি ভাই, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা কিন্তু চোদ্দশো টাকা করে রাখলাম।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা,
এগুলো মিনিমাম এক বছর করতে পারবে।
এক বছর পড়তে পারবে।
হ্যাঁ, এটা থাকে মাত্র এক হাজার টাকা। এগুলো টপ মোস্ট কোয়ালিটি, এগুলো থাকছে আজকে মাত্র আছে, এটা থাকবে মাত্র তেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
এটা কিন্তু অনেক, পনেরোশো করে।
হ্যাঁ, ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা,
জি ভাই, মাত্র। এবং এই যে সেলাই করা আছে, প্রত্যেকটা ইয়াতে সেলাই করা আছে এগুলো সুইট লেদারের ভিতর একবারে আপনার অ্যাডিডাসের বক্স সহকারে থাকবে এগুলো।
সেলাই করা থাকবে। হুম, সুইট লেদার হবে না,
এটা থাকবে আপনার মাত্র সহকারে থাকবে।
এরকম বক্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো বক্স সহকারে থাকবে, এগুলো থাকবে, এটা থাকবে আপনার, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ওয়েম কোয়ালিটি যেটা।
বাহ, খুব চমৎকার ভাই, ওএম কোয়ালিটি। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে।
হ্যাঁ,
বন্ধুরা আজকে কিন্তু আবার চলে এসেছি ইউনিক কালেকশন বিডি নামে তাদের এই শপটিতে। ইউনিক জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া ফার্স্টে আপনাদের সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর এক Baghdad Shopping Complex, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান, collection B D.
Unique okay, unique collection B D.
জি জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা ফার্স্ট দিতে হবে।
ভাই অনলাইনে তো নিতে পারবে না? ওকে, আচ্ছা, অর্ডারটা জাস্ট কনফার্ম করার জন্য।
হ্যাঁ
ওকে, আজকে কি দেখাবেন ভিডিওতে ভাই?
ভাই, আজকে প্রথমে ডিসকাউন্ট প্রাইস দিয়ে হাইনেক থেকে শুরু করব, তারপর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ডিসকাউন্ট থাকবে আজকে স্পেশাল।
আচ্ছা, আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে শীত উপলক্ষে।
জি ভাই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, শীত উপলক্ষে।
ওকে,
প্রথমে এই যে হাইনেকের অনেকগুলো কালেকশন দেখেন, অনেকগুলো কালার ভিতর আমাদের, হ্যাঁ এগুলো এই যে দেখেন অ্যাশ কালারের ভিতর, হ্যাঁ হ্যাঁ, এটা ইউনিভার্সিটি ব্লু যেটা মোস্ট পপুলার একটা, এই যে নাইক লেখা আছে, এগুলো হ্যাঁ কোয়ালিটি প্রত্যেকটাই ভালো হবে।
হাই হ্যাঁ, এগুলো তো ভাই মোস্ট পপুলার কালেকশন ভাই। হ্যাঁ রাইট, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে আপনার ব্ল্যাক কফির ভিতরে, তারপরে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার।
কপির মধ্যে একটা, এই প্রত্যেকটা কালার কিন্তু ভাই খুবই ইয়ে কিন্তু ভাইরাল কালেকশন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক একটা কালার দেখেন এই যে, হ্যাঁ এগুলো থাকবে আঠারোশো করে, প্রত্যেকটা আঠারোশো টাকা করে থাকবে।
আচ্ছা, আঠারোশো টাকা।
হ্যাঁ, এগুলোর সাথে এক্সট্রা লেসেস ফ্রি থাকবে আর কি।
আচ্ছা, লেস পেয়ে যাচ্ছে ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন।
হুম, এটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর করেছে কিন্তু।
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলা প্রত্যেকটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন নাইকের যে ইয়ারটা একদম খোদাই করে দেওয়া আছে কিন্তু নিচে।
হ্যাঁ, নাইক লেখা, হ্যাঁ খোদাই করে লেখা লেখা আছে। এগুলো থাকবে মাত্র আঠারোশো করে, এটাই নেন আঠারোশো টাকা করে।
আঠারোশো করে।
এরপরে আপনার রেডের ভিতরে একটা আছে ফর্টি সাইজ, এটা থাকে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এটা ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা, কারণ এটা সাইজ অ্যাভেলেবেল না এই জন্য আর কি।
আচ্ছা ওকে, আগে যে অর্ডার করবে সেই পাবে। হ্যাঁ, সেই পাবে।
হ্যাঁ, আগে যে অর্ডার করবে সে পাবে। এরপরে দেখাবো ডিওরের, হ্যাঁ হ্যাঁ, মোস্ট পপুলার একটা একটা হ্যাঁ ডিওর হাইনিকটা, যেটা খুবই ডিমান্ডেবল।
ডিওর, হ্যাঁ ভাই, মোস্ট, এটা কিন্তু পপুলার কালেকশন কিন্তু ভাই। হুম,
এটা থাকবে আপনার মাত্র একুশশো টাকা। জি ভাই, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা ডিওর।
এই যে এয়ার জর্ডান লেখা আছে, এই পিছনে একবার ডিওর লেখা আছে, এয়ার ডিওর।
একুশ ইয়ার জর্ডান একদম একদম কোথায় করে ভিতরে দেওয়া আছে কিন্তু এটা
হুম, হ্যাঁ, এগুলো এটা থাকবে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা।
এরপরে দেখাবো এয়ারফোর্সের ভিতরে আপনার হোয়াইটের ভিতরে গ্রিন সাইন করা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার।
বাহ ভাই, এই ডিজাইনটা খুব সুন্দর করেছে কিন্তু। এটা
এটা আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো, একেবারে ডিসকাউন্ট প্রাইস। এটা থাকে মাত্র ষোলোশো টাকা।
কত দিচ্ছেন এটা? ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা। এয়ারফোর্স ওয়ান কোথাও পাবেন না, নাইক লেখা আছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেলাই করা, কিন্তু খোলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করা, এগুলো প্রত্যেকটা সেলাই করা থাকবে এয়ারফোর্সের, এই যে এগুলো একবারে সেলাই করা, এই যে নাইক এরপরে সুতা দিয়ে এগুলো সেলাই করা, আপনার ভিতরেও আপনার এগুলো সেলাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়া শীতের জন্য তো বেস্ট হবে না?
এটা থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
এরপর দেখাবো এয়ারফোর্স ওয়ানের আরেকটা কালার খুবই সুন্দর, এটা হলো আপনার ক্রিম কালারের ভিতরে, হ্যাঁ কফির কম্বিনেশন খুবই সুন্দর, হ্যাঁ একবারে সেই।
বাহ, এটা খুব চমৎকার। হ্যাঁ রাইট, এটা মনে হচ্ছে চব্বিশ ক্যারেটের স্বর্ণ ভাই। রাইট,
এটাও থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা ফর্টি ফোর সাইজটা আছে আমার কাছে, জান লাগবে।
সতেরোশো টাকা। ওকে, ফর্টি ফোর স্টার।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখাবো এয়ারফোর্সের খুবই সুন্দর দুইটা কালার, এই যে দেখেন আপনি, হ্যাঁ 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 এটা গ্লেজ মারতেছে এই যে হিপের, এগুলা আপনার কোয়ালিটি ভালো হবে প্রত্যেকটারই, টাং প্যাডিং খুবই ভালো হবে, হ্যাঁ চমৎকার কালার কম্বিনেশন আবার বেস্ট চয়েস হতে পারে।
আচ্ছা, ফর্টি ফোর সাইজ। ওকে, এটা কিন্তু গ্লেজি হবে কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ রাইট, হুম, চমৎকার হবে।
এগুলো থাকবে আজকে মাত্র একুশশো টাকা করে।
একুশশো করে ভাই,
জি ভাই মাত্র একুশশো, গত ভিডিওতে কিন্তু বাইশশো তেইশশো ছিল, হ্যাঁ এটা আজকে ডিসকাউন্ট প্রাইস থেকে মাত্র একুশশো টাকা করে।
বাইশশো তেইশশো ছিল রাইট। আচ্ছা, মাত্র একুশশো টাকা। ওকে, আচ্ছা, ট্রিপল হোয়াইট, হ্যাঁ
এরপর যারা ট্রিপল হোয়াইট চাচ্ছেন ফুল হোয়াইটটা, হ্যাঁ এটা থাকবে আজকে বাইশশো টাকা। এই যে নাইক লেখা আছে, হ্যাঁ মাত্র বাইশশো টাকা থাকবে এগুলা ভাই।
মাত্র বাইশশো টাকা। কোয়ালিটি তো ওএম কোয়ালিটি হবে না, ওএম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই সফট কিন্তু মোটা, শীতের জন্য বেস্ট হবে এগুলো।
এই যে হ্যাঁ মোটা, এগুলো দেখেন টাং প্যাডিং এগুলো একবার সফট মোটা হবে, হ্যাঁ এগুলো থাকবে, হ্যাঁ হ্যাঁ এটা থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এরপরে আরেকটা দেখাবো এয়ারফোর্স ওয়ানের ভিতরে খুবই সুন্দর দুইটা কালার দেখেন, এটা হলো আপনার ক্রিম কালার ভিতরে, এটা হলো গ্রে, গ্রে কম্বিনেশনে, হ্যাঁ এটা সুইট লেদারের ভিতর হবে, লেদার কোয়ালিটি ভালো হবে।
হুম রাইট, এটা তো ভাই সুইট লেদারের মধ্যে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এটা থাকবে আপনার মাত্র ষোলোশো টাকা করে এগুলা। জি ভাই এয়ারফোর্স ওয়ান এই দুইটা মাত্র ষোলোশো টাকা করে, এগুলা ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ষোলোশো করে ভাই, ইতিহাস ইতিহাসে রেকর্ড করা অফার। হ্যাঁ, সাইজ পেয়ে যাচ্ছে
জি ভাই। এরপর দেখাবো ট্রাভিস স্কটের আমার কাছে একটা, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আছে, এটা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে, হ্যাঁ হ্যাঁ এটা একবার হাই কোয়ালিটি যেটা, এটা ফর্টি ফোর সাইজটা আছে, এটা থাকবে মাত্র তেইশশো টাকা।
ট্রাভিস স্কটের। হ্যাঁ ভাই, এটা তো অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ হুম, মাত্র তেইশশো টাকা ভাই।
জি ভাই মাত্র এটা তেইশশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের আঠাশশো টাকা, হ্যাঁ হ্যাঁ এরকম ছিল।
এগুলো তো আঠাশশো টাকা, তিন হাজার টাকা এরকম সেল করে কিন্তু এটা।
এরপর দেখাবো নাইক এসবির ভিতরে, এটা ব্ল্যাক পান্ডা যেটা, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক পান্ডাটা, এটা ব্ল্যাক হোয়াইটের ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ চমৎকার, এবং এই যে সেলাই করা আছে প্রত্যেকটা ইয়াতে সেলাই করা আছে এগুলো।
নাইক এসবি ব্ল্যাক পান্ডা, খুবই চমৎকার করেছে কালেকশনটা। হ্যাঁ, সেলাই করা থাকবে। হুম,
এটা থাকবে আঠারোশো টাকা। জি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো ট্রাভিস স্কটের, ভাই এটা কিন্তু রিস্টক করা হয়েছে, হ্যাঁ রিস্টক করা হয়েছে।
বাহ, এইটাও ভাই খুবই চমৎকার করেছে ভাই ডিজাইনটা,
এটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে ট্রাভিস স্কটের লোগো দেওয়া আছে, হ্যাঁ এই যে এখানে ট্রাভিস স্কটেরই আছে।
লোগোটা দেওয়া আছে এখানে। এটা কি আপনারা নতুন করে স্টক করেছেন?
এটা সুইট লেদার, হ্যাঁ হ্যাঁ এটা সুইট লেদারের ভিতরে হবে, এগুলো সেলাই করা, প্রত্যেকটা সেলাই করা প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ, শীতের জন্য। ওকে ওকে,
এটা থাকবে উনিশশো টাকা।
উনিশশো টাকা, সাইজটা পেয়ে যাবে না?
জি ভাই মাত্র উনিশশো টাকা, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
এরপর দেখাবো জর্ডান ওয়ানের ভিতর খুবই দুইটা কোয়ালিটিফুল, হ্যাঁ ভাই হ্যাঁ ব্ল্যাক আর হলো অ্যাশ কালার ভিতরে, এটাও এটা থাকবে আপনার আঠারোশো টাকা, এই দুইটা আঠারোশো টাকা করে থাকবে।
হ্যাঁ, ভাইরাল কালেকশন ভাই এগুলো, খুবই রানিং কিন্তু বর্তমানে। আঠারোশো টাকা। ওকে,
এগুলো কিন্তু আপনার এই লেদারটা হবে সুইট লেদারের ভিতরে, হ্যাঁ এগুলো সেলাই করা আছে, হ্যাঁ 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 এগুলো উঠে যাচ্ছে।
সুইট লেদার হবে। আর এটি এটা কেমন হবে? এটা ও বাহ, উঠে যাচ্ছে কিন্তু এটা, ইয়েটা উঠে যাচ্ছে।
এটাও থাকবে আঠারোশো টাকা, এটাও থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এরপর দেখাবো এয়ারফোর্স ওয়ানের খুবই সুন্দর দুইটা কালারের ভিতর আপনার, হ্যাঁ এটা হলো অ্যাশ ব্ল্যাকের ভিতর আর এটা ব্লু, খুবই সুন্দর এয়ারফোর্স ওয়ানের, এগুলোও থাকবে আঠারোশো টাকা করে।
নাইকি এয়ারফোর্স ওয়ানের
হ্যাঁ হ্যাঁ এগুলো আঠারোশো আঠারোশো টাকা করে এই দুইটা,
এগুলো আঠারোশো করে ভাই। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল ভাই,
হুম হুম এগুলো থাকবে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
ওকে,
এরপরে দেখাবো জর্ডান ফোর অনেকগুলো কালার আছে আপনার অনেক।
জর্ডান ফোর ভাই অনেকগুলো তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার জর্ডান ফোর গ্রিন প্যান্ট যেটা, এটা থাকবে আপনার, হ্যাঁ এগুলো প্রত্যেকটা ওয়েম কোয়ালিটি যেটা, হ্যাঁ ওয়েম কোয়ালিটি, এগুলো থাকবে প্রত্যেকটা ওয়েম গ্রেডের।
বাহ, খুব চমৎকার ভাই, ওএম কোয়ালিটি। হ্যাঁ রাইট
একটা আছে মিলিটারি ব্ল্যাকটা দেখেন, এগুলা কোয়ালিটি।
ভাই, ব্যবসা যেহেতু হালাল ভাই, আমরা চাই ভাই হালাল ভাবে ব্যবসা করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, টাং পেডিং এগুলো খুবই সফট হবে, মোটা হবে এবং কোয়ালিটি আপনার কোয়ালিটি নিয়ে কোনো ধরনের ইয়ে হবে না। এই যে জর্ডানের লোগোটা থাকবে একবারে খোদাই করে দেওয়া, আর আপনার যেটা আপনার সেভেন এ গ্রেডের ওইটা থাকবে শুধু প্রিন্ট করা আর কি, হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
লোগোটা হ্যাঁ প্রিন্ট করা থাকবে। হুম,
এগুলো আপনার প্রত্যেকটা থাকবে, এগুলো আঠাশশো টাকা করে আজকে।
আঠাশশো টাকা।
হ্যাঁ আঠাশশো টাকা করে জর্ডান ফোর বক্স সহকারে থাকবে।
এরকম বক্স হয়ে যাচ্ছে
হ্যাঁ এগুলো বক্স সহকারে থাকবে, এগুলো থাকবে আঠাশশো টাকা করে।
আঠাশশো টাকা।
হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই কালারটা কিন্তু আপনার খুবই, এটা টাংটা অনেক মোটা বড় হবে।
হুম, বাহ, এটা কি অনুষ্ঠান কোয়ালিটি ভাই?
হুম হ্যাঁ এগুলো আপনার ওই ওই প্রাইসে দিচ্ছি আমরা আঠাশশো টাকা।
সেম প্রাইস আঠাশশো টাকা।
হ্যাঁ সেম প্রাইস, কোয়ালিটি আপনি ধরলে বুঝতে পারবেন। হ্যাঁ
দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু ভাই খুবই সুপার কোয়ালিটি ভাই,
হ্যাঁ এরপর আমার আমার কাছে এটাও থাকবে আঠাশশো টাকা। এরপরে আমার কাছে জর্ডান ফোর আরেকটা কোয়ালিটির ভিতরে এটা একটু লো গ্রেডের হবে, হ্যাঁ কিন্তু বাট আপনার এগুলো প্রত্যেকটা ইয়াতে ভালো ফিনিশিং দেওয়া হয়েছে।
আঠাশশো টাকা। হুম, ওকে, লোগোটা একদম দেখতে পাচ্ছেন, একদম দেওয়া আছে নিচে কোথায় করে দেওয়া কিন্তু এটা
হ্যাঁ এটাও লোগো, হ্যাঁ সেভেন এ গ্রেড সে বেশ হবে। এটা থাকবে আপনার মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা
জি ভাইয়া, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা থাকবে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর কালারটা দেখেন, এটা আপনার যে কোনো আউটফিটের সাথে খুব ভালো যাবে।
সাইজ পেয়ে যাবে।
এরপরে দেখাবো আরেকটা জর্ডান ফোর, এটা সেভেন এ গ্রেডের আমার কাছে ফর্টি সাইজটা আছে, এটা থাকে মাত্র ষোলোশো টাকা।
বাহ, ওকে, এইটা ষোলোশো টাকা ভাই।
জি ভাই মাত্র ষোলোশো টাকা।
তো এটা কিন্তু খুবই লাইট ওয়েট কিন্তু ভাই, হালকা পাতলা।
হ্যাঁ খুবই লাইট ওয়েট, একেবারে হালকা।
হুম,
এরপর থাকবে আমার কাছে খুবই পপুলার দুইটা প্রোডাক্ট, এগুলো নাইক জুম আপনার রাফ ইউজ করার জন্য যারা হ্যাঁ ব্যাডমিন্টন খেলাধুলা, হ্যাঁ এগুলো আর কি বলবো, এগুলো সম্পর্কে ডিটেলস বলা দরকার নেই আমার মনে হয় না।
বাহ, রাইট, হ্যাঁ এইগুলো ভাই বলতে হয় না, সবাই চিনে ভাই, সবাই চিনে, রাইট। হ্যাঁ
তারপর বলে দিচ্ছি এটা আপনার ডাবল লেয়ার সোলটা থাকবে।
আচ্ছা, সোলটা দেখতে পাচ্ছেন কতটা ইয়ে হবে,
হ্যাঁ ডাবল লেয়ার সোলটা থাকবে, এই যে ডাবল লেয়ার সোল থাকে। এগুলো আমার ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে অনলি পনেরোশো টাকা করে।
পনেরোশো করে।
হ্যাঁ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অনলি পনেরোশো টাকা করে।
ওকে,
এরপরে দেখাবো এয়ারফোর্সের ওয়ানের ভিতরে একবারে হাই কোয়ালিটি যেটা আমার কাছে আছে, এটা দুইটা কালার আছে, এগুলো ফর্টি থেকে ফোর, এগুলো থাকবে বত্রিশশো টাকা করে।
আচ্ছা, এয়ারফোর্স ওয়ান, আচ্ছা ওকে, বত্রিশশো করে।
হ্যাঁ একবার হাই কোয়ালিটি এগুলো আপনি, হ্যাঁ হ্যাঁ ওয়ান স্টোর মতো এগুলো আপনি ইয়া করে দেন, ট্যাপ করে দেখেন উঠে যাচ্ছে।
এগুলো বলতে গেলে অনুষ্ঠান কোয়ালিটির মতো। হ্যাঁ, উঠে যাচ্ছে। হ্যাঁ রাইট,
হ্যাঁ এগুলো একবারে হাই কোয়ালিটি। আপনার এটার ভিতরে আমাদের কাছে এই যে দুইটা কালার দেখেন এগুলা, এটা হ্যাঁ এটা হলো আপনার ই গ্রেডের যেটা, আর এটা থাকবে ওয়েম গ্রেড, অথেন্টিক ওয়েম গ্রেড যেটা, এগুলো থাকবে আপনার বত্রিশশো টাকা করে।
হ্যাঁ এটা একটু কম্পেয়ার করে দেখাই দিই। হ্যাঁ, হুম, ওএম কোয়ালিটি, ওকে,
এই দুইটা থাকবে বত্রিশশো টাকা করে, একবার টপ মোস্ট কোয়ালিটি যেটা আর কি।
বত্রিশশো করে। হুম,
এরপরে দেখাবো অ্যাডিডাসের খুবই হাই কোয়ালিটির ভিতরে আমার কাছে এগুলা, হ্যাঁ হ্যাঁ এই এটা তিনটা কালার আছে আমার কাছে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
বাহ, খুবই চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলো, তিনটা কালার। ওকে,
এগুলো আপনার এই যে অ্যাডিডাস একবারে লেখা আছে, এখানে অ্যাডিডাস লেখা আছে, টপ মোস্ট কোয়ালিটি যেটা আর কি, অ্যাডিডাস লেখা আছে।
হুম, রাইট ভাই, এটা গ্রিপটা দেখেন না কতটা চমৎকার গ্রিপটা ভাই।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর করছে এগুলা।
হুম, সুইট লেদার হবে না,
এই লেদারটা হবে সুইট লেদারের ভিতর, একবারে আপনার অ্যাডিডাসের বক্স সহকারে থাকবে এগুলো প্রত্যেকটা।
একদম বক্স হয়ে যাচ্ছে,
হ্যাঁ বক্স সহকারে থাকবে এগুলো প্রত্যেকটা।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু।
এই একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা বক্স সহকারে থাকবে।
হুম,
এগুলো থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি ভাইয়া এগুলো আমার আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বাইশশো টাকা, এখন চব্বিশশো পঁচিশশো টাকা সেল দিছিলাম।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, ওকে,
জি ভাইয়া এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, স্টক কিন্তু সীমিত, যারা নেবেন খুব দ্রুত ইয়া করতে অর্ডার করতে হবে।
রাইট, দ্রুত অর্ডার করবেন। রাইট রাইট,
এরপরে দেখাবো নাইকের আরেকটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা ফর্টি ফর্টি ওয়ান সাইজটা আছে, এটা থাকবে মাত্র তেরোশো টাকা করে।
এটা তেরোশো টাকা।
জি ভাই, মাত্র তেরোশো টাকা।
তো খুব চমৎকার কিন্তু, রেগুলার ইউজ করার জন্য ভালো হবে এটা।
হ্যাঁ, খুবই সুন্দর হোয়াইটের ভিতরে, এটা কিন্তু গ্লেজ করবে। হ্যাঁ, এরপরে দেখাবো ফ্যাশনের ভিতরে আপনার খুবই যারা গ্রিপ কোয়ালিটি এবং প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো হবে।
তেরোশো টাকা ফ্যাশনের মধ্যে। ভাই এটা গ্রিপটা তো সুপার গ্রিপ ভাই,
এটা থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকে মাত্র এক হাজার টাকা।
খুবই চমৎকার হবে না? এক হাজার টাকা ভাই,
জি ভাই, এক হাজার টাকা, ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাইজ পেয়ে যাচ্ছে সবগুলো,
হ্যাঁ, এটা থাকবে এক হাজার টাকা। এগুলো আপনার যারা দৌড়াদৌড়ি, খেলাধুলা, ব্যাডমিন্টন খেলবেন, রেগুলার ইউজ করার জন্য, তাদের জন্য বেস্ট হবে।
রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে। রাইট, হ্যাঁ,
এরপরে দেখাবো যারা ফিতা ছাড়া চাচ্ছেন, অনেকে ভাই বলতেছে ভাই ফিতা ছাড়া জুতা, হ্যাঁ সবাই পরতে পারবে।
ফিতা ছাড়া এগুলো তবে আপুরা পড়তে পারবে না, জেন্টস লেডিস সবাই পড়তে পারবে।
এগুলো ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। একবার হালকা লাইট ওয়েট, খুবই হালকা হবে এগুলা।
বাহ ভাই, এটা তো নাইক, এটার থেকে খুবই হালকা মনে হচ্ছে এটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এই যে বক্স গুলা দেখেন আপনি, সুন্দর একটা বক্সে দিছে, সুন্দর একটা বক্স।
হ্যাঁ, খুব সফট। এটা বক্স, এটা ভাই দেখতে পাচ্ছেন, এই বক্সটা সহ পেয়ে যাচ্ছেন আপনারা জুতাটা,
হ্যাঁ হ্যাঁ, একবারে বক্স সহকারে এগুলা থাকবে। হ্যাঁ, বক্স সহকারে। বক্সটা কত প্রিমিয়াম করছে আপনি দেখেন।
একদম প্রিমিয়াম মনে হচ্ছে রাইট।
হ্যাঁ, এগুলো থাকছে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা ভাই।
জি হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা।
আর এটা খুবই সফট কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর যারা মেসেজ করবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নেই।
ডিসকাউন্ট দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকছে নয়শো নিরানব্বই টাকা করে, একবারে হালকা যারা চাচ্ছেন।
ওকে, নয়শো নিরানব্বই টাকা। সাইজ পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, একবারে হালকা সফট হবে।
এবার খুবই হালকা কিন্তু ভাই। আর এটা গ্রিপটা একটু দেখা দেন ভাই, দেখতে পাচ্ছেন গ্রিপটা কিন্তু দেখতে পাচ্ছেন কেমন এটা।
এই যে দেখেন, এই যে গ্রিপ কোয়ালিটি দেখেন, এগুলো আপনার সবসময় যারা পরার জন্য চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ স্লিপ করবে না, এগুলো আপনার রানিং জগিং এর জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ, পা স্লিপ কাটবেন এগুলো পরলে, রাইট, রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে, রাইট।
হ্যাঁ, রেগুলার ইউজ করার জন্য যারা ফিতা ছাড়া চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য।
ফিতা ছাড়া, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে ফ্যাশনে আরো দুইটা কালার দেখাবো, এগুলো একবারে লাইট ওয়েট হবে, এগুলো কোয়ালিটি ভালো হবে, একবার বেস্ট কোয়ালিটি হবে।
ফ্যাশনের মধ্যে, হ্যাঁ এগুলো ডিজাইনগুলো সুন্দর করেছে ভাই, ডিজাইনগুলো সুন্দর করেছে, রাইট।
হ্যাঁ, ডিজাইন সুন্দর করছে, এগুলো এগুলো থাকবে এক হাজার টাকা অনলি।
এগুলো এক হাজার টাকা ভাই।
জি ভাই, অনলি এক হাজার টাকা করে।
আচ্ছা, মাথা নষ্ট অফার ভাই,
এই প্রোডাক্ট কোথাও পাবে না এক হাজার টাকা করে, একবার ফ্যাশনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে এগুলো।
রাইট
এরপর দেখাবো ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট।
ভাই। আমাদের ভিডিও যারা দেখে না তারা কিন্তু জানে ভাই এগুলোর প্রাইস কেমন হতে পারে অন্য অন্য শপে,
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখাবো এই যে আপনার ফ্যাশনের আরেকটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা আপনার যারা ফিতা ছাড়া চাচ্ছেন তাদের জন্য।
রাইট। ফিতা ছাড়, ফিতাটা জাস্ট শু কিন্তু এটা, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শো থাকবে। এটা থাকবে আমাদের মাত্র পনেরোশো টাকা। জি ভাই, পনেরোশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলোর কোয়ালিটি ভালো হবে তো না?
হ্যাঁ জি ভাই, অবশ্যই ভালো হবে।
বেস্ট কোয়ালিটি হবে।
এরপর দেখাবো অলস্টার একটা ফর্টি ফাইভ, যাদের ওভার সাইজ দরকার তাদের জন্য আর কি বেস্ট হবে।
অল স্টার
ফর্টি ফাইভ সাইজটা আছে আমার কাছে, এটা থাকে মাত্র আঠারোশো টাকা। জি ভাই, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা অল স্টার।
এই যে অলস্টার, হ্যাঁ ওএম কোয়ালিটি আছে আপনার।
এটা কি ওএম কোয়ালিটি হবে না? আচ্ছা,
ওএম কোয়ালিটি আপনার এটা বুঝতে হলে এই ইয়াটা থাকবে আপনার অফ হোয়াইট, আর যেটা সেভেন এগেট থাকবে এটা থাকবে একবার পিওর হোয়াইট যেটা ওইটা, হ্যাঁ এরকম পিওর হোয়াইট থাকবে আর কি।
অফ হোয়াইট কালার থাকবে না, পিওর হোয়াইট। আচ্ছা আচ্ছা, এরকম থাকবে এটা।
হ্যাঁ, এরপর দেখাবো এয়ারফোর্সের আর একটা প্রোডাক্ট আমার কাছে ফর্টি টু সাইজটা আছে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা।
ওকে, হুম, ওকে,
জি ভাই, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখুন সোলটা দেখেন না কত চমৎকার সোলটা, কোথায় করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সোল কলে এই যে নাইক লেখা আছে, এয়ার লেখা আছে, হ্যাঁ এটা থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এরপরে দেখাবো অ্যাডিডাসের ভিতরে যারা চাচ্ছেন, এগুলো একবারে এটা আপনার সাতত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আপুরা পড়তে পারবে না এটা?
হ্যাঁ হ্যাঁ, আপু ভাই যারা চাচ্ছেন সবাই পড়তে পারবে।
খুব চমৎকার, সবাই পড়তে পারবে এটা,
এই একটা কালার ব্ল্যাকের ভিতরে, এটা ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ।
চমৎকার কিন্তু ভাই।
হ্যাঁ, এগুলো থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে ভাই, এগুলো চোদ্দশো করে রাখেন, চোদ্দশো করে রাখেন ভাই, চোদ্দশো টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস। এগুলো মিনিমাম এক বছর, আচ্ছা ঠিক আছে চোদ্দশো টাকা করে রাখলাম। এগুলো মিনিমাম এক বছর করতে পারবে।
এক বছর পড়তে পারবে
হ্যাঁ, এগুলো থাকছে চোদ্দশো টাকা করে।
এগুলো ভাই, এক বছরের উপরে পড়তে পারবে চাইলে কিন্তু।
হ্যাঁ, এরপর জর্ডান ফোর একটা ক্রিম কালার ভিতরে আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা
এটা আপনার ওয়েম কোয়ালিটি, বাট এটা সাইজটা নাই, এর জন্য আমি ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি, আমার কিনা প্রাইস আছে।
আচ্ছা ষোলোশো টাকা।
হ্যাঁ, ফর্টি সাইজটা আছে আমার কাছে অনলি শুধু।
আচ্ছা, কিনা দামে দিয়ে দিচ্ছেন ষোলোশো টাকা, কমে দিয়ে দিচ্ছেন স্টক ক্লিয়ার করার জন্য।
হ্যাঁ জি ভাই, কিনার চেয়ে আরো কমে দিচ্ছে, এগুলো তো আপনার অনেক বেশি কিনা আমাদের। হ্যাঁ, স্টক ক্লিয়ার করার জন্য, যেহেতু শীত আসতেছে সামনে।
রাইট,
আর একটা আছে ফর্টি সাইজটা, এটা আপনার জর্ডান ওয়ানের খুবই ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার, এটা থাকে মাত্র চোদ্দশো টাকা।
হুম, চোদ্দশো টাকা। এটা কোয়ালিটি কিন্তু ভাই ভালো হবে, দেখেন সেলাই করা কিন্তু চতুর্পাশে।
জি ভাই, মাত্র। হ্যাঁ, সেলাই করা আছে, এগুলো চোদ্দশো টাকা। এরপরে দেখাবো আরেকটা আছে আমার ফর্টি থ্রি সাইজ নাইকের, এটা থাকে মাত্র এক হাজার টাকা।
হুম, এটা এক হাজার টাকা ভাই, অর্ডার
জি ভাই, অনলি একজনে পাবেন শুধু, এটা ফর্টি থ্রি সাইজটা আছে, যে যে দ্রুত মেসেজ করবে, অর্ডার কনফার্ম করবে, সেই পাবে শুধু।
এক হাজার টাকা, রাইট, সে পাবে এটা ফর্টি থ্রি সাইজ।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখায় প্রোডাক্টটা দেখেন, আপনি ব্যান করতে পারবেন যেভাবে ইচ্ছা, কোনো ধরনের ইয়া হচ্ছে না ভাই, ফাটবে না, ছিঁড়বে না, মশরাবে না, মশরাইলেও কোনো কিছু হবে না, এই জুতা কিচ্ছু হবে না।
ওয়াও ভাই, ফুললি ব্যান করতে পারবে, এটা ফেটে যাবে না তো ভাই, গ্যারান্টি থাকবে। দেখেন ভাই কিন্তু দেখাই দিচ্ছে, এই দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে ভিডিওতে, দেখতে পাচ্ছেন কিছু হয়নি কিন্তু এটা, ঠিক আছে,
এগুলো ফর্টি থ্রি সাইজ আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, ফর্টি থ্রি সাইজ দুই পেয়ার আছে, এটা থাকে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
এগুলো চব্বিশশো ছাব্বিশশো সেল করছে।
আর এগুলো পরলে ভাই পা কিন্তু গরম লাগবে না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর শীতের জন্য বেস্ট হবে আর কি।
শীতের জন্য বেস্ট হবে, কিন্তু এত গরম লাগবে না হামাগুড়ি, আপনার ভাবতে পারেন রাইট।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনারা বুস্ট থ্রি ফিফটি।
হুম, বুস্ট থ্রি ফিফটি রাইট।
এই যে বুস্ট থ্রি ফিফটির ভিতরে, হ্যাঁ এই যে কালারটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা হবে ক্রিমের ভিতরে।
হ্যাঁ, এগুলো তো ওয়েম কোয়ালিটি না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলা একবার অথেন্টিক ওয়েম কোয়ালিটি, এগুলো বক্স সহকারে থাকবে, প্রত্যেকটা বক্স সহকারে থাকবে।
একদম বক্স হয়ে যাচ্ছে। এগুলো যে ভাই যে সময় প্রথম বের হয়েছে না, এগুলো কিন্তু দাম বেশি ছিল কিন্তু অনেক,
হ্যাঁ, এগুলো টপ মোস্ট কোয়ালিটি, এগুলো থাকছে আজকে মাত্র চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা।
জি ভাই, অনলি
প্রথম ভাই যে সময় বের হয়েছিল এগুলো দাম ছিল কিন্তু পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা ছিল রাইট।
হ্যাঁ পঁয়ত্রিশশো বাই চার হাজারও সেল করে, এখনো সেল করে, আজকেও আমরা দেখছি অনেকজন সেল করতেছে।
অনেক জায়গায় সেল করে রাইট।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা থাকছে আপনার মাত্র চব্বিশশো টাকা করে। হ্যাঁ, এই যে অ্যাডিডাস এখানে লেখা আছে, বুস্ট লেখা আছে।
কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটি হবে, একদম টপ নচ কোয়ালিটি।
হ্যাঁ, একবারে টপ মোস্ট কোয়ালিটি, এগুলো কোনো ধরনের, হ্যাঁ এই যে ভিতরে সেলাই করা আছে প্রত্যেকটা জুতাতে দেখেন আপনি।
ওকে, সেলাই করা থাকবে রাইট, এই সেলাই করা।
হ্যাঁ, এগুলো থাকছে মাত্র চব্বিশশো টাকা করে।
হ্যাঁ,
এই একটা কালার আছে, হ্যাঁ যেটাই নেবেন চব্বিশশো টাকা, এই একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা চব্বিশশো টাকা।
এখান থেকে যেটা নেবে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
এরপর দেখাবো জর্ডান ওয়ান লোনিকের গ্রিন, এটা থাকছে মাত্র এক হাজার টাকা। ফর্টি সাইজ মাত্র এক হাজার টাকা জুতা দিছে।
মাত্র এক হাজার টাকা ভাই, ইতিহাস রেকর্ড করে অফার।
হ্যাঁ মাত্র। হ্যাঁ, এরপরে দেখাবো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের ভিতর, হালকার ভিতর, এগুলো আপনার উনচল্লিশ থেকে একচল্লিশ সাইজ আছে আমার কাছে।
ওকে, কত দিচ্ছেন এটা?
যাদের লাগবে এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই।
ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা।
ভাই পাঁচশো টাকা দিয়ে তো ভাই স্যান্ডেলও পাওয়া যায় না ভাই আপনার।
হ্যাঁ ভাই, এগুলো এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা, একবারে ধামাকা অফার দিচ্ছি।
আচ্ছা, ধামাকা অফার থাকছে।
যাদের ছোট সাইজ লাগবে ফর্টি থেকে থার্টি নাইন থেকে ফর্টি ওয়ান পর্যন্ত।
হ্যাঁ? তো ভাই আজকের মতো কালেকশন কি এ পর্যন্ত ছিল?
জি ভাইয়া, এত দ্রুত সময়ের ভিতরে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, যারা সব ভিজিট করতে চাচ্ছেন এসে দেখে শুনে নিতে পারবেন।
রাইট, ভাইয়ের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কিন্তু কালেকশন, হুম, প্রচুর পরিমাণের কিন্তু কালেকশন ভাইয়ের কাছে। সবগুলো দেখালে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য ভাই শর্টকাটে দেখিয়ে দিল। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে, যে জুতাটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওর পরে, আপনারা অবশ্যই চাইলে কিন্তু অর্ডার করতে পারেন ঘরে বসে।
হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে।
সেক্ষেত্রে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারির সুবিধা। আর ভাই আপনাদের সবের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর এক Baghdad Shopping Complex, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান, unique collection BD.
দ্বিতীয় তলা Unique collection BD.
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই, আমি সবসময় আছি।
আর এখানে আসলে আপনাকে পেয়ে যাচ্ছে নাকি? আপনি তো সবসময় থাকেন।
জি।
ওকে, তার কথা বলাচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।